Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Hope you are all doing fine. Welcome back to my channel Humaira and Sadiya. New একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome. কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে বসে আমার আজকের ব্লগটি দেখছেন, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে অনেক দিন পর আমি লং ভিডিও আপলোড করতে পারতেছি না, এটা হচ্ছে যে তো আমাদের জন্য নিয়ে আসছি মিনি ব্লগ, দেখবেন সবাই, প্লিজ স্কিপ করবেন না। যাদের দেখতে দেখতে আমার ভিডিওটি কোনো অংশ কোনো জায়গা ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটা ভিজিট করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। তো এটা হচ্ছে যে আমার খালাতো বোনদের বাড়ি, আমরা হচ্ছে যে ওখানে কয়েকদিন ছিলাম। তো যেদিন গেছি ওই দিনের ক্লিপ নেওয়া হয়নি। এটা হচ্ছে যে পরের দিনের একটা ক্লিপ ছিল। তো আমি ওদের ঘরটা হচ্ছে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো ওরা যতটুকু পেরেছে সামর্থ্য অনুযায়ী ভালোই হয়েছে, খুবই গেছে, প্লাট হিসেবে করেছে ওরা। যাই হোক, তো আমি একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো এখানে হচ্ছে যে আমার মেয়ে ক্লিপ চাইছিল, আমি ওরে ক্লিপটা দেওয়ার জন্য আসছি, ওই অংশটুকু আর কাটিনি। তো এখানে হচ্ছে গ্রামের বাড়িতে আসছি বড় দিনে, বড়ই না খেয়ে, টক বড়ই না খেয়ে থাকতে পারি? তো খাচ্ছিলাম, তো আপনাদের মাঝে শেয়ার করলাম। অনেক মজা ছিল এটা, খুবই মজা। লবণ মরিচ দিয়েও খাওয়া লাগে না, খুবই ভালো লেগেছে। আমরা হচ্ছে বিকেল দিক দিয়ে একটু বেরিয়েছি সর্ষে খেতে, একটু পিকচার তুলেছি। অবশ্য ফুল নাই, সরিষা হয়ে গেছে। তো একটু ভালো মানে ভালো লাগা আর কি। তো আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি প্রাকৃতিক যে দৃশ্যটা বা গ্রামের যে দৃশ্যটা খুবই ভালো লাগে। এগুলো দেখতে কার না ভালো লাগে বলেন? আমার তো ভীষণ ভালো লেগেছে। যা কয়েকদিন ছিলাম সব কিছুই ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। তো কখন আর যাওয়া হয়, এই জন্য স্মৃতির অংশ হিসেবে আপনাদের সাথেও শেয়ার করলাম। আপনারা আমার ভালোবাসার মানুষ, আপনারাও পছন্দ করবেন। তো আমার বুড়িটা টুকি টুকি করে হাঁটতেছে। তো ও হচ্ছে যে আরেক জায়গায় ঘুরতে গেছিলো, ওখানে হচ্ছে যে ক্লিপটা নেওয়া হয়েছিল। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তার মামার সাথে হচ্ছে একটু দুষ্টুমি করতেছে। তো এখানে হচ্ছে যে আরেকটা ক্লিপ, এটা ও আমরাও ছোটোবেলায় এরকম করতাম না। আর জমির মাঝখানে যে জায়গা, হাঁটার জায়গাটা থাকে, ওই জায়গাতে আমরা দুষ্টুমি করতাম, অনেক দুষ্টুমি করতাম। তো আমিও ওকে দেখে আমার শৈশবের কথা মনে পড়ে গেছে। Miss you. So yeah, that's all for the today. Thanks for the watching everyone. Allah Hafiz.